Hello viewers, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি আবার ইয়েতে আসলাম, J C Multimedia, এটা কিছু wing chun martial art দেখার জন্য। এই wing chun martial art হলো সিসাও একটা ইয়ে আছে, সিসাও দিয়ে কীভাবে প্র্যাকটিস করবেন, কীভাবে হাতের কৌশলটা কীভাবে করবেন, এই এখানে আমি এখানে দেখাচ্ছি। দেখেন, এভাবে দাঁড়াবেন, সিসাও, হ্যাঁ, এটা হলো থানসাও, এটা হলো ফোকসাও। এই ঘুরাবেন, ঘুরানোর পরে হাতটা ঘুরাবেন, এভাবে হাতটা ঘুরাবেন, এভাবে হাতটা আরবার ঘুরাবেন, এভাবে হাতটা ঘুরাবেন। হ্যাঁ, সব কিছু চলে আসবে, এভাবে চলে আসবে পুরো। এই ধরুন হাতটা ঘুরাবেন, পুরো এভাবে নিয়ে এভাবে পাঞ্চ করলেন, এভাবে পাঞ্চ, এভাবে এই যে সব কিছু করার পরে, হ্যাঁ, সব কিছু করার পর হাতের কৌশল পেল, এভাবে টেকনিক, লাফ, হ্যাঁ, বিউসাও, এভাবে, এই যে বিউসাও, হ্যাঁ, এভাবে হাতটা নিয়ে যাবেন, এভাবে পুরাই তো না, হাতটা কৌশলটা পুরাই না, সিসাও, হ্যাঁ, করার চেষ্টা করবেন, ঘুরে হাতটা ঘুরে দিবেন, এই যে হিংসা, হিংসা, হ্যাঁ, হিংসা করবেন, হিংসা, হিংসা পুরাই তো অনর, হিংসা পুরাই তো অনর, হ্যাঁ, হাত কৌশল পুরাই তো অনর। এই সব ব্যবহার করার চেষ্টা করবেন, পুরাই তো অনর। হাতের কৌশলটা ঠিক থাকবে তো অনর। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাই।